হ্যাঁ, আমার এখানে কিছু চুন্নি কবুতর আছে, বাচ্চাগুলো দেখেন ভাই, দেখছেন এগুলো চুন্নি কবুতর বাচ্চা দেখেন। আর এখানে আছে কিছু বাংলা কবুতর, ওগুলা ডিম দিছে দেখেন। আর এখানে আছে আমার রেন কবুতর, কালো রেন, এই এলাকার কারোর থেকে নাই, বর্তমানে আমার থেকে আছে। বারো বারো বাইরে বাইরে দেখছেন রেন কবুতর ভাই, একটা আছে যে একটু করস, সমস্যা নেই, তারপর রেন, এই রেন কবুতর দেখছেন। আর এখানে আছে আমার জালালি কবুতর, বলে যে জালালি কবুতর, এই দেখতে পাচ্ছেন জালালি কবুতর গুলো গেছে। হ্যাঁ ভাই, আর এখানে দেখেন, এদিকে দেখেন ভাই, এখানে আছে আমার একটা কি নর, ও মানে কি বলবো, এখন একটু পরে দেখবেন ও শুরু করবে ডাক, থামাথামি নেই, ঠিক আছে। আর এখানে আছে আমার একটা পাকিস্তানি আর বাংলা কবুতর, দেখতে পাচ্ছেন পাকিস্তানি কবুতরটা আমি ছাড়ছি। আর ভাই দেখেন এদিকে আসেন, এখানে আছে আমার একটা কিং কবুতর, এটা আজ বাচ্চা, চার পরের বাচ্চা, ঠিক আছে, চার পরের বাচ্চা দেখেন, সম্ভবত এটা মাদি হবে, নর হবে না। দেখেন আমার নরটা দেখেন, এখন ডাক দিবে, তাকে দেখে তো ডাকতেছে না। এখানে সিরাজি কবুতর আছে, দেখেন সিরাজি কবুতর, এই ওর ওয়াইফ ভিতরে মাদি। আর এদিকে আসেন, দেখেন আরেকটা দেখাই, এখানে আছে বাংলা কবুতর সাদা, আর এখানে আছে জিরো পরে একটা কিং কবুতরের বাচ্চা দেখেন। আর এখানে আছে আপনার সিরাজি কবুতর, ডিম আছে দেখেন, ডিম দেখছেন, ডিম আছে ভিতরে। আর এখানে আছে আমার রাজশাহী থেকে আনানো আপনার গিরিবাজ, গিরিবাজ কবুতর আছে, রাজশাহী থেকে আনছিলাম। হ্যাঁ দাঁড়ান আপনাকে একটু ধরে দেখাই কবুতরগুলা চোখ কত ভাইয়া, এ দেখেন ভাই, এগুলো রাজশাহীর গিরিবাজ, এ দেখছেন চোখ দেখেন, চোখ দেখে বুঝবেন, দেখছেন এটা রাজশাহীর গিরিবাজ, পুরাই পাগল শালা। আর এদিকে আসেন ভাই, দেখেন এখানে আমার ব্ল্যাক কালারের কিং আছে, ঠিক আছে, বাস করেন না এগুলা, দেখেন ওইটা নর, এটা মাদি। আর এখানে আছে আমার গিরিবাজ, ঢাকায় গিরিবাজ আছে। আর ভাই এদিকে আসেন, এখানে আছে আমার কিং, শোকিং, যেটা আর কি আপনারা বলেন শোকিং, এই কিং নটটা দেখেন মাশাআল্লাহ, পুরাই পাগল।
দেখেন, যেটাকে আপনারা কিং বলে, শৌখিন। দেখেন লেজের গঠন দেখেন আর ওর গঠন দেখেন। আর এখানে আছে আমার এক জোড়া লাল সিরাজ আর সিরাজি কবুতর। নটটা লাল সিরাজ আর মাদিটা সিরাজ। আর এখানে আছে আমার একটা পাঙ্কি আর একটা আপনার বলে যে কিং কবুতর, ঠিক আছে? দেখতে পাচ্ছেন, ওই দেখেন পাঙ্কি, পাঙ্কি। হ্যাঁ, এখানে বাছুর আছে, দেখেন দেখেন ভাই, এদিকে আসেন। এখানে দেখেন বাচ্চা থুয়ে মাদি কিন্তু ডিম দিয়ে দিয়েছে অনেক আগে, ফুটানোর টাইম হয়ে গেছে। আর এখানে আছে আমার রেসার কবুতর, দেখেন রেস করানো, দেখেন ওর চোখ দেখেন, দেখছেন এটা মাদি, একটা মাদি, সেই লেভেলের রেসার। আর এখানে দেখেন আমার একটা মুরগি আছে ভাই, লাল মুরগি, ডিম ইনশাল্লাহ 100টার মতন পাইছি, ঠিক আছে? কিছুদিন পর পরে ডিম দেয়, 100টার মতন পাইছি, আজকে ডিম দেয় নাই, কিছুদিন ধরে ডিম দেয় নাই। লাহোরি, লাহোরি সিরাজি দেখেন, দেখছেন লাহোরি, লাহোরি দেখেন। আর এটা হইল যে আমার ফার্ম। দেখেন দেখেন নটটার ডাক দেখেন ভাই, দেখেন 5 পরে বাচ্চা, দেখেন ডাক কি সাংঘাতিক ডাক, দেখেন কি ডাক, হেড ডাকের দিকে নেন ভাই। এখন খাবার দিব, দেখেন আমি খাবার দিচ্ছি ইনশাল্লাহ। আয় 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 আয়। মাশাআল্লাহ, দেখেন ভাই পাঙ্কিটা আপনাদেরকে দেখাইতে পারি নাই, এখন দেখাচ্ছি। 7000 টাকা দিয়ে আমি জোড়া কিনছিলাম পাঙ্কি কবুতর। ও চোখ দেখেন ভাই, চোখ দেখছেন, পাঙ্কি পাঙ্কি। আয় আয় আয়।